সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো ডিসইনফরমেশন নিয়ে। আমরা এতদিন ইনফরমেশন এবং মিস ইনফরমেশনের কথা শুনেছি, কিন্তু ইদানিং ডিসইনফরমেশন শব্দটি বেশ আলোচিত হচ্ছে। সংবাদপত্রের পাতায়, টেলিভিশনের সংবাদে এবং টেলিভিশনের টক শোতে অনেকেই এই ডিসইনফরমেশন নিয়ে কথা বলছেন। তার মানে এই নয় যে ডিসইনফরমেশন আগে ছিল না। আমরা এই ব্যাখ্যা যাওয়ার আগে প্রথমত এই শব্দগুলোর মর্মার্থ বুঝে নেওয়ার চেষ্টা করি। ইনফরমেশন মানে হচ্ছে তথ্য, মিস ইনফরমেশন মানে হচ্ছে ভুল তথ্য, আর ডিসইনফরমেশন মানে হচ্ছে অপতথ্য। অপতথ্য বলে এটাকে বাংলা একটা প্রতিশব্দ করা হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় ডিসইনফরমেশনের যে মর্মার্থ এবং এটা যে একটা উদ্দেশ্যমূলক একটা ব্যাপার আছে, সেটা অপতথ্যের মধ্যে খুব একটা আসলে পাওয়া যায় না। ডিসইনফরমেশন হচ্ছে যখন তথ্যের জায়গায় সত্যকে লুকিয়ে বিশেষ উদ্দেশ্যের জন্য, বিশেষ স্বার্থ সিদ্ধির জন্য যখন একটা বিকৃত তথ্য সত্য তথ্য বলে উপস্থাপন করা হয়, তখন তাকে ডিসইনফরমেশন বলে। আরও পরিষ্কার করে বললে বলা যায়, ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য বা একটা লার্জার উদ্দেশ্য সিদ্ধির জন্য কেউ যখন অত্যন্ত সচেতনভাবে ডেলিবারেটলি তথ্যের বিকৃত করে সত্যকে লুকিয়ে অসত্যকে তথ্য হিসেবে প্রকাশ করে, তখন তাকে বলা হয় ডিসইনফরমেশন। ইংরেজিতে এটাকে সংজ্ঞা দেওয়া হয় এভাবে, disinformation is misleading content that deliberately spread up to deceive people or to secure economic and political gain, which may cause public harm. অর্থাৎ অর্থনৈতিক এবং রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধির জন্য বা জনগণকে ধোঁকা দেওয়ার জন্য, বোকা বানানোর জন্য কোনো তথ্যের বা বিকৃত করে, সত্যের বিকৃত করে যখন কোনো তথ্য উপস্থাপন করা হয়, যে উপস্তথ্য মানুষের ক্ষতির কারণ হতে পারে, তাকে আমরা অপতথ্য বা ডিসইনফরমেশন বলবো। এখন প্রশ্ন হচ্ছে, সাম্প্রতিক সময়ে কেন এটা এত আলোচিত হচ্ছে? এটা অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম যেভাবে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে এবং আমাদের নিত্যদিনের জীবনের অংশ হয়ে উঠেছে, ফলে আমরা তথ্য সংগ্রহ করার জন্য, তথ্য পাওয়ার জন্য আমাদের মোবাইল ডিভাইসটাকে, হাতের যে স্মার্টফোন, সেটাকে আমরা একটা নির্ভরযোগ্য বা সূত্র হিসেবে ব্যবহার করি। এবং এই সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের মধ্যে প্রত্যেকেই লেখক, প্রত্যেকেই সাংবাদিক, প্রত্যেকেই সম্পাদক এবং প্রত্যেকেই প্রকাশক। সুতরাং আমরা যখন কোনো একটা কন্টেন্ট তৈরি করি, কোনো একটা বক্তব্য দিই, তখন সেটার কোনো ফিল্টারিংয়ের ব্যবস্থা নাই, সেটার কোনো সম্পাদকীয় এডিটিংয়ের কোনো ব্যবস্থা নাই। সুতরাং যে যেভাবে ইচ্ছে, যেভাবে পারছে, যার যা ইচ্ছে মনে হচ্ছে সেটাকে আমরা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছি। অনলাইনে প্রতিদিন প্রায় তিনশো আঠাশ পয়েন্ট সাতাত্তর মিলিয়ন গিগাবাইট তথ্য উৎপাদিত হয়, যার মধ্যে ফিফটি থ্রি পার্সেন্ট হচ্ছে ভিডিও কন্টেন্ট। এখন এত বিরাট যে তথ্যের ভলিউম, ডাটাবেস, এইটার তো আসলে সেই লেভেলে কোনো ফ্যাক্টস চেকিংয়ের ব্যবস্থা নাই, এটার কোনো সম্পাদকীয় কোনো ফিল্টারিংয়ের ব্যবস্থা নাই, কোনো ধরনেরই আসলে ফিল্টারিংয়ের ব্যবস্থা সে অর্থে নাই। ফলে এই তথ্যের জায়গায় অপতথ্য জায়গা করে নিচ্ছে এবং তথ্যের জায়গায় অপতথ্য প্রচারিত হচ্ছে। আর আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্য দিয়ে তথ্যের ভোক্তা, আমরা আসলে এটাকে কতটা ফিল্টার করি সেটা আমরা নিজেরাই জানি, আদৌ ফিল্টার করি কিনা। এর সাথে যুক্ত আছে আমাদের ব্যক্তি মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং মতাদর্শিক একটা অবস্থান। সুতরাং কোনো তথ্য যখন আমার আদর্শের সাথে যায় তখন সেটাকে আমি রিপ্রোডিউস করি এবং সেটা আমি টেকেন ফর গ্রান্টেড ধরে নিই। আবার কোনো তথ্য যখন আমার মতাদর্শের বাইরে যায় তখন সেটাকে আমি আসলে টেকেন ফর গ্রান্টেড নিই না, সেটাকে আমরা ক্রিটিক করি। সেখানে যদি সত্য হয় তাকে আমরা অসত্য বলে সাব্যস্ত করি বা উপলব্ধি করি বা সেটাকে অসত্য বলে আমি ধরে নিয়ে আমি তথ্যের মাপকাঠি নির্ধারণ করি। এই যে অপতথ্যের যে বিপুল বিস্তার, এর সাথে অনেকগুলো বিষয় যুক্ত আছে। একটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে সক্ষমতা, অর্থাৎ আপনি কোনটা সঠিক তথ্য কোনটা ভুল তথ্য সেটা চেক করার সক্ষমতা আপনার কতটুকু আছে। কোনো কোনো পত্রিকা আপনি খেয়াল করেছেন যে রিউমার চেকারের মধ্য দিয়ে কোনটা তথ্য, কোনটা ভুল তথ্য, কোনটা অপতথ্য তার কিছু নিউজ সংবাদ আমরা সংবাদপত্রে দেখি। আবার ফ্যাক্টস চেকিংয়ের একটা ব্যাপার আছে, অর্থাৎ ফ্যাক্টস চেক করবার একটা পদ্ধতি আছে, একটা মেথোডোলজি আছে। সেই পদ্ধতি আমরা কে কতটুকু ব্যবহার করতে পারি ব্যক্তি পর্যায়ে সেটাও একটা গুরুত্বপূর্ণ। আমাদের এই অপতথ্য ফিল্টারিংয়ের কোনো সক্ষমতা নাই, কিন্তু ভোক্তা হিসেবে আমরা একেবারেই গোগ্রাসে সেটা ভোগ করছি, ফলে অপতথ্যের বিস্তার হচ্ছে। শুধু এখানটা ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ নয়, আমরা যদি আন্তর্জাতিক পর্যায়েও দেখি সেখানেও দেখব যে অপতথ্যের ছড়াছড়ি। ডেলিবারেটলি, সচেতনভাবে, সুকৌশলে এই আন্তর্জাতিক গণমাধ্যম, অসংখ্য ক্রেডিবল মিডিয়া আউটলেটস, তারা এই অপতথ্য প্রচার করে। সাম্প্রতিক সময়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, রাশিয়াপন্থীরা এক ধরনের তথ্য প্রচার করছে, আবার ইউক্রেনপন্থীরা আরেক ধরনের তথ্য প্রচার করছে। কিংবা যদি আমরা গাজা এবং প্যালেস্টাইনের সম্প্রতি সময়ে চলমান লড়াইয়ের কথা বলি, যুদ্ধের কথা বলি, সেখানেও কিন্তু অপতথ্যের ছড়াছড়ি। একদল যারা প্যালেস্টাইনপন্থী তারা একভাবে সত্য তথ্যকে উপস্থাপন করে, আর যারা ইসরায়েলপন্থী তারা আরেকভাবে সত্য তথ্যকে উপস্থাপন করে। ফলে এই অপতথ্যের যে রাজনৈতিক এবং অর্থনৈতিক গেইন, সেটা কিন্তু সবাই নেওয়ার চেষ্টা করে। সুতরাং এই অপতথ্য অর্থাৎ ডিসইনফরমেশন ক্রমান্বয়ে বিস্তার লাভ করে সমাজের যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আমি যদি অপতথ্যকে কোনো ধরনের স্ক্যানিং ছাড়া, ফিল্টারিং ছাড়া আমি যদি সেটাকে রিপ্রোডিউস করি, পুনরুৎপাদন করি, লাইক শেয়ার দিতে থাকি, তাহলে সেটার বিস্তার ঘটবে। আর যদি আমি সেটাকে সামান্য ফিল্টারিংয়ের মাধ্যমে নিজের কমন সেন্স ব্যবহার করি এবং আমার যেহেতু অনলাইনে অন্যান্য ওয়েবসাইটগুলোর সাথে ক্রস চেক করার সুযোগ আছে, সেই ক্রস চেক করার মধ্য দিয়ে ব্যক্তি পর্যায়ে একটা ফিল্টারিংয়ের চেষ্টা বা একটা অনুশীলন করতে থাকি, তাহলে এই অপতথ্যের প্রচার প্রসার অনেকখানি সংকুচিত হবে, অনেকখানি কমে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, বাংলাদেশে আমরা একটা ক্রান্তিকাল পার করছি। এই সময় বাংলাদেশেও নানান ধরনের অপতথ্যের ছড়াছড়ি। সুতরাং আমাদের ব্যক্তিগত দায়িত্বশীলতা হচ্ছে এই তথ্যগুলোর ফিল্টারিং করা, এই তথ্যগুলোর একটা ক্রস চেক করা, যাতে করে আমরা আমাদের ভিতর থেকে সত্যটাকে বেছে নিতে পারি, সত্যটাকে আমরা গ্রহণ করতে পারি এবং সত্যের পক্ষে অবস্থান নিতে পারি। ধন্যবাদ সবাইকে।